চট্টগ্রাম রাউজান উপজেলায় মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury এবং তার পুত্র ফারাজ করিম চৌধুরী গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায়।
রবিবার ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটায় রাউজান জলিলনগর বাস স্টেশন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাউজান এর আয়োজনে কর্মসূচি পালিত হয়। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, ফজলুল করিম চৌধুরী চট্টগ্রামে জুলাই গণহত্যা, সর্বোচ্চ অস্ত্র বাহিনী, খুন, গুম ও ধর্ষণের সাথে জড়িত ছিলেন। তারা আরও দাবি করেন, তিনি রাউজানের ভূমিদস্যুতা ও আয়নাঘরের কারিগর হিসেবে পরিচিত। বক্তারা প্রশাসনের প্রতি আহ্বান জানান, ফজলুল করিম ও তার পুত্র ফারাজ করিম চৌধুরী দ্রুত গ্রেপ্তার করে ফাঁসির রায় কার্যকর করতে। তারা হুঁশিয়ারি দেন, যদি তাদের দাবিগুলো পূর্ণ না হয় তবে আরও বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে। উল্লেখ্য, ফজলুল করিম চৌধুরীর বিরুদ্ধে হত্যা, অপহরণ, মুক্তিপণ আদায়, হত্যার চেষ্টা, অস্ত্র দিয়ে ফাঁসানো, জমি দখল বিভিন্ন অভিযোগে চব্বিশটি মামলা রয়েছে। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, তাকে অনলাইন শুনানির মাধ্যমে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে, যা তারা মেনে নিতে পারছে না।
চৌধুরী তার গুন্ডা বাহিনী এবং অস্ত্র বাহিনী চট্টগ্রাম শহরে প্রেরণ করেছিল। নুরুল আজিম রনির সাথে মিশে তার গুন্ডা বাহিনী ছাত্রদের উপর অতর্কিত হামলা করেছিল।
এবং সমাবেশে সবার কাছ থেকে গণস্বাক্ষর নেওয়া হয়। সমাবেশে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি সাধারণ সম্পাদক ও জেলা পিপি আশরাফ হোসেন চৌধুরী, অন্যান্য আইনজীবী উপস্থিত ছিলেন এবং ফজলুল করিম চৌধুরী ফাঁসির দাবিতে ছাত্র জনতার সাথে একাত্মতা পোষণ করেন।